বাংলাদেশের একজন বিখ্যাত কবি মাইকেল মধুসূদন দত্ত, এটি হচ্ছে তার আবাসিক বাড়ি। এই বাড়িটিকে আরেকটি নামে চেনেন, সেটা হচ্ছে মধুপল্লী। যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামে অবস্থিত এই মধুপল্লী। যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামে অবস্থিত এই বাড়িটি মধুপল্লী। মাইকেল মধুসূদন দত্ত 1824 সালে এই বাড়িতেই জন্ম নেন। তার শৈশবও এখানেই কাটে। এখানে রয়েছে তার ব্যবহার করা কয়েকটি ভবন, পুকুর ঘাট এবং কবির নানান স্মৃতিবিজড়িত জিনিসপত্র, যেগুলো নিয়ে বর্তমানে একটি জাদুঘর হয়েছে। যশোর শহর থেকে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি প্রায় 45 কিলোমিটার দূরত্বে। মাইকেল মধুসূদন দত্তের বাড়ি সংলগ্ন একটি নৌঘাট ও একটি কাঠবাদাম গাছ রয়েছে। এই ঘাটটিকে কবির বিদায়ী ঘাট বলা হয়। কথিত আছে, কবি ধর্মান্তরিত হওয়ার পর যখন নিজ বাড়িতে ফিরে আসেন, তখন তার পরিবার তাকে গ্রহণ করেননি এবং তাকে ফিরিয়ে দেওয়া হয়। তখন কবি এই ঘাটেই কাঠবাদাম গাছতলায় একটি তাঁবু টানিয়ে প্রায় 14 দিন অবস্থান করেছিলেন। পরে তিনি কলকাতায় চলে যান, আর কোনোদিন এই বাড়িতে ফেরত আসেননি। মাইকেল মধুসূদন দত্ত একটি ধনাঢ্য পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। 7 বছর বয়সে এই বাড়ি ছেড়ে কলকাতার খিদিরপুর চলে যান। সেখানে তিনি খিদিরপুর স্কুলে 2 বছর পড়াশোনা করার পর 1833 সালে হিন্দু কলেজে ভর্তি হন। সেখানে তিনি বাংলা, সংস্কৃত, ফার্সি ভাষা শেখেন। বর্তমানে কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি প্রত্নতত্ত্ব অধিদপ্তর এর সাহায্যে কবির স্মৃতি নিদর্শন ও আলোকচিত্র নিয়ে গড়ে উঠেছে একটি জাদুঘর। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংস্কার করা এই দোতলা বাড়িটিতে রয়েছে মোট 6টি কক্ষ। এর মধ্যে উপরে রয়েছে 3টি এবং নিচে রয়েছে 3টি কক্ষ।
এর নিচতলায় রয়েছে কবি পরিবারের একটি মন্দির আর মধুসূদন দত্ত জাদুঘর। মধুসূদন দত্ত জাদুঘরে আছে কবির ব্যবহার করা খাট, চেয়ার, আলমারি। এর পাশে রয়েছে একটি ছোট পাঠাগার। এই ভবনের একদম উত্তর দিকে আছে ছাদহীন দেয়াল ঘেরা একটি অসাধারণ নির্মাণ শৈলীর একটি কক্ষ। এই কক্ষেরই কোণার দিকে রয়েছে তুলসী গাছ। মাইকেল মধুসূদন দত্ত বাড়ি প্রবেশ পথের সামনে রয়েছে 1984 সালের শিল্পী বিমানেশ চন্দ্র বিশ্বাসের নির্মিত কবি মধুসূদন দত্তের একটি ভাস্কর্য। এই ভবনটি কবির পারিবারিক পূজার স্থান এবং এখানেই হচ্ছে কবির স্মৃতির জিনিসপত্র, আসবাবপত্রগুলি নিয়ে জাদুঘরটি। এর ভেতরকার পরিবেশটি আমরা এখন অবলোকন করব। এটা হচ্ছে কবির ব্যবহৃত আলমারি,
ওকে ওকে।
যদিও হাত দেওয়া নিষেধ, আমি হাত দিয়ে ফেলছি। কবির ব্যবহৃত আয়না, দা এবং টিফিন বক্স।
ব্যবহৃত আয়না।
এটা হচ্ছে কবির ব্যবহৃত একটি বাদ্যযন্ত্র। আর এগুলি হচ্ছে কবির ব্যবহৃত বিভিন্ন থালা বাসন, প্লেট ইত্যাদি। এখানে কিছু ছবি টানানো আছে কবির স্মৃতি সংবলিত। এটা হচ্ছে কবির লন্ডনের বাড়ি।
আর এইটা হচ্ছে কবির ব্যবহৃত কাঠের সিন্দুক। আর ওই মহিলাটি খুব সম্ভবত কবির স্ত্রী ছিলেন।